এই বাজারে বেরালাম অনেকদিন পরে। বাজারে তখন যেতে ফুল ফল ছাড়া কিনতে যাই না, কারণ সবই মশলা বাজার তো ঘরে পাওয়া যায়। তাই টুকটাক জিনিস বাকি আছে, একটু পার্লারে যাব, মেয়ে যাবে আরেকজন, এই জন্য বেরিয়েছি। চলুন কি দেখা যাক আর কি কি কেনা যায়। তোমার দেখলে যাবো রে বাবা, কাজ করতে আসছি একটু, তাও ওই কত পার্লারে গেছিলাম। ঠান্ডা জুস খাবেন?
ঠান্ডা কি জুস দিবে? বরফ বল না দিলে দিবে।
এই বাজারে ঢুকলাম, পার্লার থেকে বেরিয়ে, পার্লার বলে আইব্রু করেছিলাম। ব্যাগটা কিনে দিবি তো?
আমি টাকার ব্যাগ নিয়ে আসিনি, আমি ইচ্ছা করেই নিয়ে আসিনি। আমি হাজার টাকা
গুজিয়া কত করে? হ্যাঁ, বাজারে গেছিলাম টুকটাক বাজার করতে, আর ঘড়ি, ওর বাবার ঘড়িটা সারাতে। ঘড়ি দোকান বন্ধ, আর অন্য দোকানে ঘড়ি আছে কিনা যাওয়া হয়নি। তা একটা নতুন জিনিস আনছি, মেয়ের বায়না, কোনোদিন আমার বাড়িতে এখনও অবধি রান্না হয়নি কোনোদিন, আর ওই জিনিস আনা হয়নি। হ্যাঁ, তো আজকে আনছি, দেখো কী জিনিস। তার আগে চা খাবো, তারপর সব জোগাড় করে নিয়ে দেখাচ্ছি কী জিনিসটা নিয়ে এসেছি আজকে নতুন। সেইগুলো নতুন, এগুলো কোনোদিন খাইনি। ও দাদা আর বাবা দেখলে এক্ষুনি বকবে। আর এই যে পা নিয়ে এসছে, বলে মা ওগুলো রান্না করে দাও খাবো। এই যে ডানাগুলো আর কি, মুরগির ডানাগুলো আর পাগুলো, এইগুলোই নতুন, দেখলে আবার বকবে কিনা জানি না। নিয়ে এসেছি, রান্না করতে বলছে। এই যে কষা কষা করে রান্না করেছি, মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি একটু খেয়ে নিয়েছি, ছেলের জন্য রাত্রের জন্য তুলে রাখলাম। আমার বর ওকে খায় না, আলু ভাজা আর একটু ডাল করে দিয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। চলুন পরে দেখা হচ্ছে সকালবেলায়, আপাতত এখন ঘুমোতে যাব। চলুন সকাল থেকে একদম ভোর 5টা থেকে আজকে সকাল রবিবারটা শুরু করলাম একদম মর্নিং ওয়াক দিয়ে। মর্নিং ওয়াক করতে চলে এলাম, তার সঙ্গে চলছে আমার মর্নিং ওয়াক করতে আরও দুজন সাথী। কে কে বলুন তো? চলছে কুট্টুস আর লালি। এরা প্রত্যেক দিন আমাকে পাহারা দেয়। ভোরবেলা যখন আসি ওরা আমার সঙ্গে আসে, আবার ফুল তোলা হয়ে গেলে আমার পেছন পেছন যায়। ভাবছেন প্রত্যেক দিনই কি মর্নিং ওয়াক দেখায়, প্রত্যেক দিনই কি বেরোয়, প্রত্যেক দিনই কি বাজার করা, মিটিং দেখা? আচ্ছা বলুন তো, সংসারের বাইরে কি এগুলা? সব কিছু নিয়েই তো আমাদের জীবন, এগুলোও তো জীবনের মধ্যে পড়ে, তাই না? তাই জন্যই সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি প্রত্যেক দিন, যে আমি কি কি করি, কীভাবে আমার জীবনটা মানে সকাল থেকে সন্ধে অবধি চলে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব না? তাই হয়তো আপনাদের দেখাই। একঘেয়েমি হয়তো আপনাদের লাগে মাঝে মাঝে, কী করব বলুন, এগুলোর মাঝেই তো আপনাদের দেখানো ছাড়া আর কি আর করব। নিশ্চয়ই আপনাদেরও এরকম জীবনযাত্রা আছে, সকালবেলা রান্না বান্না, কোথাও কাউ কাউ বাচ্চাকে ছাড়তে যাচ্ছে, কেউ নিয়ে আসছে, কাজের জন্য টিফিন তৈরি করা, জামা প্যান্ট ধোয়া, কাচাকুচি, এগুলোও তো সেই একঘেয়েমি, কিছুই একঘেয়ে হবে না। তাই এগুলো যদি মনে করেন একঘেয়েমি, তাহলে তো আর বলার কিছু নেই। বলুন, আমি যেভাবে দিনটা শুরু করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, অনেক বকবক করছি, আজকে তাড়াহুড়ো করছি, ফুল তুলছি, ফুলটা ভাবছিলাম আজকে তুলবো না, আর আমার বরকে বলবো ফুলটা তুলে গোপালকে তুলে নিতে। কিন্তু আমার কি জানেন তো এখন এমন একটা হ্যাবিট হয়ে গেছে, গাছের ফুল তুলে আর গোপালকে না তুললে আমার ভালো লাগে না। তারপরে এই গাছে না কত দেখুন বেল ফুল ফুটেছে, তোর গাছের তুলবো না, গাছটা কি সুন্দর লাগছে, তাই চলে এলাম একদম। এখন বেসিন পরিষ্কার করে ঢুকে যাব তাড়াতাড়ি করে রান্নাঘরে। গোছানো থাকুক, তবু মনে হয় আর একটু পরিষ্কার করি, গুছিয়ে নিই, এইভাবে করছি। কিন্তু খুব সকাল, এখন খুব ভোরবেলা উঠেছি, কারণ তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমাকে আবার 10টার মধ্যে বেরোতে হবে। ভাবছেন প্রত্যেক দিন বেরোয়? হ্যাঁ বেরোই, কাজ আমি সংসার সামলেই বেরোই, বেরোতে হবে না, কাজ করলে বেরোতে হবে না, ঘরে বসে বসে কি সব কিছু পাওয়া যায়? আপনি কাজ করলে কাজের ফলটা পেতে গেলে আপনাকে রোজই বেরোতে হবে, রোজই মানুষের সঙ্গে দেখা করতে হবে, টাইম দিতে হবে, তবেই তো আপনি ফলটা পাবেন। গাছে ফুল থাকলেই কি পুজো হয়ে যায়? আমাকে গাছের কাছে যেতে হয়, তবে বাগান থেকে ফুল তুলতে হয়, তারপরে ঠাকুরের পায়ে দিতে হয়। সেরকমই কাজ করলে কাজটার জন্য ছুটতে হবে, তবেই তো আমি কাজের ফলটা পাবো না। তো খুব বড় বড় কথা বলে ফেলছি নাকি? চলুন রান্নাঘরে চলুন। রান্নাঘরেই দেখুন অনেকক্ষণ আগে থেকেই রান্না বসিয়ে দিয়েছি। এখানে রান্না করছি পটলের দোলমা। আগে সব পকোড়ের পুর ভরে রেখে দিয়েছিলাম, ওই যেমন হয় আর কি, গাজর দিয়ে, আলু দিয়ে, আর ওই মটর ওই ইয়ে দিয়ে, পটলের খোসা বিচা বেটে আদা রসুন দিয়ে কষে ওর মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এদিকে ভেটকি মাছের দই মাছ করবো, এর মধ্যে ভেটকি মাছের সরি ভেটকি মাছের পাতুরি বানাবো। পাতুরিটা বানানোর জন্য এখানে সব রেডি করে নিয়েছি, পাতা সব রেডি, সব মশলা যেভাবে যেমন যে যেমন দেন। আমি টক দই, সর্ষে বাটা আর আদা পেঁয়াজ দিয়ে জিরে গুঁড়ো দিয়ে মাখিয়ে মিক্সড করেছি। আর এদিকে দিয়েছি মাছের মাথা দিয়ে মুগের ডাল করছি। আর এদিকে চলছে দই মাছের মশলা করছি, দই মাছ মশলা করছি, কাজু বাদা আর দিয়েছি পোস্ত, আর দিয়েছি পেঁয়াজ আদা। ওদিকে পটলের তরকারিটা নামিয়ে নিয়ে এদিকে দই মাছে করেছি। দই মাছে বললাম তো ওই কাজু এ যে যেমন পারেন মানে মশলা দেয়, আমি এর সঙ্গে একটু মেথি পাতা বেটে দিয়েছি, তাহলে দেখবেন একটু টেস্টি হয়। দইয়ের সঙ্গে মেথি পাতা বেটে দিলে না ঠিক যেমন হোটেলে রান্নাগুলো হয় না, সেরকম একটা সেন্ট সেন্ট ভাব লাগে, সেটাই ভালো লাগে। তো আজকে বাড়িতে স্যাররা মিটিং করতে আসবেন, বলুন ওরা কি আর ওনারা সকাল থেকে আসবে, তাই আমি খাবার কথা বলেছি। আর এদিকে ম্যাডামও ওনার জন্য খাবার পাঠাবো। আর রবিবারের বাজার, আর একটু ভালো মন্দ তো আমাদের হয়। তো মাংস করার কথা বলছিল, ছেলে বলে না মাংস, আমি আবার মাংস নিলাম না, কারণ যদি স্যাররা পছন্দ না করে মাছ, ওই জন্য দুরকম মাছ রান্না করছি। ডালটা প্রায় হয়ে আসছে, তো চলুন রান্না বান্না করে পরে আসছি। সকাল সকাল এখন এই সবে চা করলাম, কুকুরের ভাত এই বসালাম, আমাদের এখনও ভাত হয়নি, প্রায় সব কিছুই রান্না কমপ্লিট। আগে এটা বসিয়ে দিই, আপনাদের দেখাচ্ছি আজকে রান্না বান্না। এটা তো ভেটকি মাছের পাতুরি হবে, দিয়ে দিই। চালটা ধুয়ে রেখেছি, বসাইনি। আর এই দেখুন চা, চা নিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে কটা বাজে দেখছি। এখন ঘড়িতে দেখুন কটা বাজে, 8টাও বাজেনি, 8টা বাজেনি, 8টা বাজতে 5 মিনিট বাকি। আমার রান্না পুরো কমপ্লিট, শুধু ভাতটা বাকি। আর পাতুরিটা বসিয়ে দিয়েছি, দিয়ে চান করবো। আর সব ঘরদোর প্রায় গোছানো গুছিয়ে কমপ্লিট হয়ে গেছে, শুধু জামা প্যান্টগুলো ধুতে দেবো আর ভাতটা বসিয়ে চান করতে যাবো। চলুন চা খেয়ে নিই। সকাল থেকে কী অবস্থা হয়ে আছে, সকালবেলা যা ঠাকুরের তুলে ফুল টুল তুলে ঠাকুরকে তুলে ঠাকুরের ঘরের কাজ সেরে যা রান্নাঘরে ঢুকেছি, একদম সকালবেলা উঠেছি পুরো 5টা। তো এখন বাজে 7:45, এই রান্না করে এই সবে আমি বসলাম। এবার চা খাবো, চা খেয়ে রান্নাঘরটা পরিষ্কার করব, দিয়ে কাচতে দিয়ে ভাতটা এখন করবো না, ভাত খেতে তো অনেক দেরি আছে। ভাতটা চালটা ধুয়ে রেখেছি, ওটা 10টা 9:30, 10টা 11টার দিকে ওই ভাতটা বসানো হবে। শুধু চালটা ধুয়ে রেখেছি, কুকুরের খাবার হয়ে গেছে। আর ভেটকি মাছের পাতুরিটা হবে, বা চান করে আমি রেডি হব, কারণ স্যাররা আসবেন 10টার সময়, স্যারদেরকে নিয়ে যাব। এখন চা খাচ্ছি। আমার দাঁতে যে কী হয়েছে আমি কিছু কাটতেই পারছি না। গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন, এখন বাজে 9টা, 9:15। আমার সব রান্না কমপ্লিট। এই যে একটা চুড়িদার পরে রেডি হয়ে পড়েছি, স্যারদেরকে নিয়ে যাব যেখানে মিটিংয়ের কথা, মিটিংয়ের কাছে নিয়ে যাব। স্যাররা তো আর বাড়ি জানে না, শিলাদের ওখানে, শিলাও থাকবে, আমি যাচ্ছি। তো আমার রান্না কমপ্লিট পুরোটাই হয়ে গেছে। তো দেখিয়ে নিয়ে চলুন পুরোটাই কী কী রান্না হয়েছে। পাথুরিটা এই যে ভেটকির পাথুরি, আরে বাবা কি আওয়াজ, চাটনি, এতে পটলের দোলমা বানিয়েছি, এটা হচ্ছে শাক দিয়ে উচ্ছা দিয়ে একটু মাছের তেল ছিল তিতে বানিয়েছি, আর এটা করেছি দই মাছ, আর এই যে মাছের মাথা দিয়ে ডাল, আর আলু ভাজাটা ফ্রিজে রেখেছি, ওটা মচমচা থাকে বলে আগের দিন ভাজা হয়ে গেছে। আর এই যে ভাত বসানো হয়ে গেছে, তো রান্না কমপ্লিট হয়ে গেছে আমার।
গান মেয়ে কালো ঘরে বন্ধুগুলো কত একটা পাইস না।
কি জান চোখে কি পড়ে গেল রে, ওরে বাবা।
92টা ভিডিও ছাড়া গেছে, 92টা। উনি আমার বন্ধু হয়, আমরা মানে একসঙ্গে থাকতাম, মানে আমার গলায় জল ঢাললে ওর গলায় যাবে, এরকম বন্ধু ছিল আমরা। প্রথম আমরা তিন বন্ধু কনসেপ্টটা শুন, আমরা কোথায় কি, এটা পাড়ার দোকান, এটা দোকান, এটা হচ্ছে পাড়ার দোকান,
স্যাররা মিটিং করছে, এখান থেকে সেরে আমার বাড়ি খেয়ে আবার চলে যাচ্ছি। এখন চিরিঞ্জি করে বেরোচ্ছি, আবার চিরিঞ্জি করে মিটিং সেরে আবার যাবে দুর্গাচকে, দফায় দফায় মিটিং হবে।
কিন্তু আমরা করি না, বলে সময় নেই। মানুষ বলে করুন চাই না করুন যা ইচ্ছা হোক, প্রতিদিন রাত্রেবেলা ব্রাশ করুন। 700 প্রোডাক্ট আছে, কত? 700 প্রোডাক্ট। 100% প্রোডাক্ট এখনও নেই, 90% প্রোডাক্ট আছে, 10%ও বাকি আছে। তো এখানে মায়েদের বা মহিলাদের কসমেটিকের প্রোডাক্ট আছে। এই সংস্থার কোনো বিজ্ঞাপন নেই। আমাদের প্রচার মুখে মুখে প্রচার।
চালু
টিভি দেখবে, টিভি চালাবে, বলছে লাক্স মাখো ফর্সা হয়ে যাবে। আচ্ছা, আজ পর্যন্ত লাক্স সাবান মেখে কেউ ফর্সা হয়েছে?
হবে।
হয়েছে কি? কিন্তু খেয়াল করে দেখুন, আমাদের আশেপাশে অনেক বাড়ি আছে, যাবেন দেখবেন লাক্স সাবান পাবেন, ঠিক না বল? টিভিতে বলছে ডাভ সাবান মেখে মেখে কারো রসগোল্লা হয়ে গেছে, আজ পর্যন্ত কারো হয়েছে? কিন্তু আমরা কেউ প্রতিবাদ করিনি কিন্তু।
তো চলুন, চলে এলাম। অবস্থা দেখুন, সকাল থেকে বেরিয়ে মানে রান্নাবান্না করে দফায় দফায় মিটিং করার অবস্থাটা করুন। সকালবেলা সবই আছে, স্যাররা এসেছিলেন এখানে, আমি ডেকেছিলাম সব মিটিংয়ের জন্য নতুন নতুন জায়গায়। তো ওনারা এসে সকাল থেকে আসবেন, খাওয়া দাওয়া তো করবে, মানুষকে খাওয়াতে হবে, তাই আমার বাড়িতে রান্নাবান্না করেছিলাম সব কিছু। তো খাওয়া দাওয়া সেরে স্যাররা একটুও বসেনি, এখেই 10টার সময় এসেই আগে এক জায়গায় মিটিং করলেন আমার এইখানে কাছাকাছি, ওখান থেকে বেরিয়ে আমার বাড়িতে খাওয়া দাওয়া করে আবার চিরিঞ্জিপুরে মিটিং, আবার ওখান থেকে দুর্গাচক তার মিটিং করে ওনারা কোলাঘাট থেকে একজন এসেছেন, আরেকজন দুর্গাচকে ওইদিকে চৈতন্যপুর থেকে এসেছিলেন দুটো স্যার। তারপরে আমি ছিলাম, শিলা ছিলাম। আমাদেরকে তো যেতেই হবে, স্যারদেরকে আমরা নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমাদের উদ্দেশ্য হলো মেয়েদের বাড়িতে সবাই কিছু না কিছু করুক, কিছু কাজ করুক, শুধু বরের কাছে হাত পাতবে বা থাকবে, বা আমরা তেল নুন ঝাল বাজারে সব কিছু খাচ্ছি, তার সে থেকে কিছু রোজগার, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। নিজেরাও ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো। হ্যাঁ, এইসব কথা শুনে অনেকে অনেক কিছু বক্তৃতা দেবে, অনেক রকম অনেক কথা বলবে। কারো কথায় যদি কান দিয়ে জীবন চলতো তো তাহলে অনেক বড় হওয়া যেত। একদম কারো কথায় না কান দিয়ে চললে নিজে বড় হবে। মানুষ তো রাস্তায় গেলে অনেকে অনেক কথা বলে, সব কথায় কি কান দেওয়া হয় উচিত? উচিত না। তাই আমি অনেকে অনেক কমেন্ট করে, অনেকে অনেক রকম বলে, আমি কিন্তু কান দিইনি। আমি কিন্তু আমার লক্ষ্য কিন্তু সেই জায়গাটা যেখানে আমি পৌঁছাবো, যেখানে পৌঁছানোর নিয়ে উদ্দেশ্য নিয়ে কাজ করছি, সেই জায়গায় যেদিন আসবে সেদিন তারা মুখ্যম জবাব পাবে। তাই জন্য আমি ওদের কথা কান দিই না। তো আপনাদের সব মেয়েদেরকে দেখতেই পাচ্ছেন কত মেয়ে এসছিলেন, বা অনেকেই আমাদের মেয়েরা সংখ্যা অনেকেই জয়েন করেছি। সব মেয়েদেরকে যদি একদিন দেখাই, তো অনেক ছেলেরাও আমাদের এতে জয়েন করেছে, শুধু মেয়েরা না, সবাই জয়েন করতে পারে। তো এত কিছু কথা বলার উদ্দেশ্য, আমি যা করব সেটাই আপনাদের ধরে তুলে ধরি। সংসারে শুধু রান্না বান্না, বাসন মাজা এগুলোই তো আমার কাজ না, তার বাইরেও মেয়েরা যে সব কিছু করতে পারে, এটাও আমরা করতে পারি, সেটাই দেখানো মানুষকে। তো চলুন এখানে ভিডিও শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।